নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। তোমাদের ডিমান্ডে আজ একটি নতুন বইয়ের রিভিউ নিয়ে চলে এলাম, WBCS history optional. এই ভিডিওটি তাদের জন্যই যাদের WBCS এ হিস্ট্রি অপশনাল সাবজেক্ট হিসেবে রয়েছে। তো তোমাদের জন্য একটি দুর্দান্ত বুক রিভিউ নিয়ে চলে এলাম, যেটি লিখেছেন Jagannath Jana স্যার। তোমরা জানো যে Jagannath Jana স্যারের কিন্তু ইতিমধ্যে অনেকগুলো বইয়ের রিভিউ আমরা করেছি এবং খুব কোয়ালিটি থাকে বইগুলোর মধ্যে, অর্থাৎ খুব সুন্দর বই তিনি কিন্তু লিখেছেন, ঠিক আছে। এবং এই বর্ণপরিচয় পাবলিকেশন থেকে যে সমস্ত বইগুলো রয়েছে খুবই ভালো, এবং এই বইটি কিন্তু খুব ভালো একটি বই বাংলা ভার্সনের ওপর। তোমরা অনেকেই চাইছিলে বাংলা ভার্সনের ওপর একটি হিস্ট্রি অপশনাল বই রিভিউ। বইটির মধ্যে কী কী রয়েছে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখো। অধ্যায়ভিত্তিক আলোচনা ও বিগত বছরের প্রশ্নোত্তর সহকারে রচিত WBCS history optional new syllabus. তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এটি শুধুমাত্র তোমাদের WBCS history অপশনালেই হেল্প করবে এমনটা কিন্তু নয়। এর সাথে তোমরা জানো যে WBCS next year থেকে কিন্তু ডেসক্রিপটিভ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। WBCS main এক্সামটি ডেসক্রিপটিভ অর্থাৎ UPSC প্যাটার্নে হয়ে যাওয়ার সম্ভাবনা বিশাল রয়েছে। তো যদি ডেসক্রিপটিভ হয়ে যায় তারপর কিন্তু তোমাদের এই বইটি তোমাদের ডেসক্রিপটিভ হিস্ট্রির জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ হবে। তো এটার MRP রয়েছে 600 টাকা। এটা তোমরা কিভাবে কিনতে পারবে, যে কোনো বইয়ের দোকান থেকে ডিসকাউন্টে কিনতে তো পারবেই, তার সাথে তোমরা বর্ণপরিচয় পাবলিকেশন অর্থাৎ এই প্রকাশনী থেকে সরাসরি কিনতে পারবে, সেটা 380 টাকায় তোমাদের বাড়িতে পৌঁছে যাবে, ঠিক আছে। তাহলে আমি কি করব, তোমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি এই বর্ণপরিচয় পাবলিকেশনের ফোন নম্বরটি, সেখানে তোমরা ফোন করে অর্ডার করতে পারবে। এখানে কি কি কন্টেন্টে রয়েছে আমরা দেখে নেব। সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি optional history syllabus for WBCS paper 1 ancient and medieval India. এখানে ইউনিট এ, সোর্স, ঠিক আছে, সমস্ত সিলেবাস তোমাদের সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে সিলেবাসটি। তারপর এখানে তোমরা দেখতে পারবে ইউনিট বি, তার আন্ডারে কোন কোন টপিক রয়েছে, কোন কোন চ্যাপ্টার রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। তারপর এখানে তোমরা দেখতে পারবে optional history syllabus for WBCS paper 2 modern India and the world. তো এখানে তোমরা দেখতে পারবে ইউনিট এ ইউরোপিয়ান তোমরা দেখতে পাচ্ছ, তারপর ইন্ডিয়ান ইকোনমি, তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিয়ান সোসাইটি। তো তোমরা আশা করছি দেখতে পাচ্ছ, ভিডিওটিকে পজ করে তোমরা দেখে নিতে পারবে। পুরো সিলেবাসটা এখানে তোমাদের সুন্দরভাবে দেওয়া রয়েছে গান্ধিয়ান এরা, যাতে সিলেবাসটা তোমাদের চোখের সামনে থাকে এবং সবার প্রথমে তোমাদের সিলেবাসটা ভালো মতো বুঝতে হবে কোনো অপশনাল স্টাডি করার আগে, ঠিক আছে। তো সিলেবাসটা এখানে দেওয়া রয়েছে এবং সেটার এই বইয়ের কন্টেন্ট কী রয়েছে, সূচিপত্র। সূচিপত্র তো আমরা দেখে নেবো। প্রথমে রয়েছে প্রাচীন ভারত, প্রথম পত্র, বিভাগ ক, প্রাচীন ভারত। এখানে তোমরা দেখতে পাচ্ছ টপিকগুলো দেওয়া রয়েছে, পুরাণ তার গুরুত্ব, রামায়ণ মহাভারত, ঠিক আছে। তারপর এখানে তোমরা দেখতে পারবে হরপ্পা সভ্যতার ধর্মীয় জীবন কেমন ছিল, তারপর লোথাল তোমরা দেখতে পাচ্ছ, লোথাল সম্পর্কে টিকা লেখো, ধোলাভিরা, তারপর চানহুদারো, ঠিক আছে। তো এই বইয়ের মধ্যে 10 রাজার যুদ্ধ, যেমন ঋগ্বেদে আমরা পাই 10 রাজার যুদ্ধ, এটা কিন্তু আমরা ঋগ্বেদেই আলোচনা রয়েছে, ঠিক আছে। তারপরে তোমরা এখানে দেখতে পারবে বৈদিক যুগের সমাজ জীবন, ষোড়শ মহাজন পদ, ধর্মপ্রচার ও সংঘ স্থাপন। তো তোমরা দেখতে পাচ্ছ তৃতীয় বৌদ্ধ সম্মেলন, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন, চতুর্থ বৌদ্ধ সম্মেলন, ঠিক আছে। তো এইভাবে খুব সুন্দর টপিকগুলো এই বইয়ের মধ্যে পুরো তোমরা কভার পাবে। তার সাথে তোমরা এখানে দেখতে পারবে মধ্যযুগের ভারত বিভাগ খ, প্রথম পত্র, সুলতানি যুগ দিয়ে শুরু করা হয়েছে। কবিদের রাজকুমার আমির খসরু, আমির খসরুর চোখে ভারত, আলবিরুনি, আলবিরুনির চোখে ভারত, ইবন বতুতা, ঠিক আছে। তো এখানে পুরো সিলেবাসটা তোমাদের কিন্তু রয়েছে এই বইটির মধ্যে। তো তোমরা এই বইটি কিনতে পারো যাদের হিস্ট্রি অপশনাল রয়েছে এবং বেঙ্গলি ভাষায় পরীক্ষা দেবে। মুঘল যুগ তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং সামনের বছর থেকে WBCS যদি ডেসক্রিপটিভ হয়ে যায় তখন কিন্তু তোমাদের এই বইটি ভীষণভাবে হেল্প করবে। আধুনিক ভারত, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে তোমরা আধুনিক ভারত দেখতে পাচ্ছ, আধুনিক ভারতে কী কী কন্টেন্ট। আশা করছি তোমরা ভিডিওটিকে পজ করে সমস্ত কন্টেন্ট দেখে নিতে পারছো। তারপর এই বইটির যে বিশেষ দিক, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ দিক, সেটি হলো ইউরোপের ইতিহাস ও সমসাময়িক বিশ্ব। তোমরা জানো হিস্ট্রি অপশনাল পেপারে কিন্তু ইউরোপের ইতিহাস আমাদের পড়তে হয়, তো সেই ক্ষেত্রে এই বইয়ের মধ্যে কিন্তু সেটাও তোমরা পেয়ে যাবে। 1 থেকে 127, 1 থেকে 107 নম্বর পেজ পর্যন্ত শুধুমাত্র ইউরোপের ইতিহাসই রয়েছে, ঠিক আছে। তো তোমরা টপিকগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা টপিক এখানে কভার করা হয়েছে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই বইয়ের মধ্যে তোমরা কি কি পাবে। WBCS পরীক্ষার বিগত বছরের প্রশ্নগুলি নিচে দেওয়া হলো। WBCS পরীক্ষার হিস্ট্রি অপশনালের প্রিভিয়াস ইয়ার 2014 থেকে তোমরা একদম পেয়ে যাবে। এখানে পেপার 1, পেপার তার মধ্যে গ্রুপ এ, গ্রুপ বি আলাদা করে দেওয়া রয়েছে। পেপার 2 2014 গ্রুপ এ, তারপর গ্রুপ বি, তারপর 2015 সালের প্রশ্ন রয়েছে। এভাবে তোমরা WBCS এর প্রিভিয়াস ইয়ারগুলো তো কমপ্লিট করতে পারবেই, অর্থাৎ প্রশ্নপত্রগুলো পেয়ে যাবে। তার সাথে IAS পরীক্ষার বিগত বছরের প্রশ্নগুলো নিচে দেওয়া হলো, তোমরা দেখতে পাচ্ছ IAS পরীক্ষার হিস্ট্রি অপশনালের প্রশ্নও কিন্তু তোমরা অনস্ক্রিনে দেখতে পারছো, এই বইয়ের মধ্যে পেয়ে যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন উত্তরগুলো কীভাবে দেওয়া রয়েছে বইটিতে। প্রথমে একটি টপিক, তার সুন্দর এখানে তোমরা অ্যান্সার দেখতে পারছো, ঠিক আছে। খুব সুন্দরভাবে সাজানো রয়েছে বইটি এবং অ্যান্সারগুলো খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো তোমরা যারা হিস্ট্রি অপশনাল তাদের জন্য এই বইটি ভীষণভাবে হেল্প করবে, বেস্ট বই তোমরা বলতেই পারো। তোমরা হিস্ট্রি অপশনাল জন্য আরও একাধিক বই অবশ্যই পড়তে পারো, সেটা তোমাদের স্ট্র্যাটেজি ওয়াইজ, কিন্তু একটি বইয়ের মধ্যে সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। এই বইটি তোমরা অবশ্যই কনসিডার করতে পারো বা দেখতে পারো। তো বইটি তোমরা দেখো, তোমরা দেখতে পাচ্ছ হরপ্পা সভ্যতা ধর্মীয় জীবন কেমন ছিল, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা আলোচনা করো, ঠিক আছে।
ধোলাভিরা সম্পর্কে টিকা লেখো, তোমরা অনস্ক্রিনে দেখতে পারছো। খুব সুন্দরভাবে এখানে ইনফরমেশনগুলো রয়েছে। তারপর লোথাল তোমরা দেখতে পারছো, গুপ্ত যুগের ধর্ম তোমরা অনস্ক্রিনে দেখতে পারছো। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ভারতের শ্রমিক সংগঠন সম্পর্কে আলোচনা করো, তারপরে গান্ধী সুভাষ দ্বন্দ্ব আলোচনা করো, ঠিক আছে? সমস্ত কিছু এখানে তোমরা পেয়ে যাবে। উপনিবেশের ভারত ভুক্তি, ফরাসি ও পর্তুগিজ ভাষা আন্দোলন, বান্দুং সম্মেলন সম্পর্কে লেখো, ঠিক আছে? সমস্ত সিলেবাসটা এখানে অপশনালের যে সিলেবাস রয়েছে সেটা কিন্তু এখানে কভার হয়ে যাবে তোমাদের। ইউরোপের ইতিহাস ও সমসাময়িক বিশ্ব তোমরা এখানে দেখতে পাচ্ছ। ইউরোপের নবজাগরণ সম্পর্কে আলোচনা করো, খুব সুন্দরভাবে এখানে আলোচনা করা রয়েছে। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা বর্ণপরিচয় পাবলিকেশনের নম্বরটি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সরাসরি বইটি অর্ডার করতে পারবে। এছাড়াও অ্যামাজনের লিঙ্কও আমরা দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা অর্ডার করতে পারবে। তো বর্ণপরিচয় পাবলিকেশন থেকে নিলে তোমরা 380 টাকা এই বইটি পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।